অবিশ্বাস্য ক্যাচ, অবিশ্বাস্য ক্যাচ মিচেল স্টার্কের। বলতে গেলে ইংল্যান্ডের সাথে দ্বিতীয় ইনিংসে বল করতে এসেই নিজেই বলটিকে রপ্ত করলেন। দেখে মনে হবে অল্প বয়সে তরুণ একজন বলার, কিন্তু বয়সটা কিন্তু কম নয়। পঁয়ত্রিশ বছর বয়সে এমনভাবে দীর্ঘ লাফ দিয়ে বলটিকে রপ্ত করবে যা দেখে প্রতিপক্ষ ব্যাটার নিজেও অবাক। কেনই বা অবাক হবে না, মিচেল স্টার্কের অসাধারণ বোলিং করেছে প্রথম ইনিংসের মধ্যে। দ্বিতীয় ইনিংসের মধ্যে এসেই নিজে বোলিং করলেন একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পার সেকেন্ড বেগে, সেই বলটা নিজে রপ্ত করলেন। বলতে গেলে ইংল্যান্ডের ব্যাটার রীতিমতো অবাক হয়ে গেছেন অসাধারণ ক্যাচ দেখে। বলতে গেলে মিচেল স্টার্ক যেন তরুণ হয়ে আবারও মাঠে নামলেন। এমন পঁয়ত্রিশ বছরের একজন প্লেয়ার এমনভাবে ক্যাচ ধরবে যা অন্তত দেখার মতো ছিল, দেখার মতো ছিল, দৃষ্টিনন্দন ছিল। মিচেল স্টার্ক যেন রীতিমতো নিজেকে তরুণের সেই প্রহরের মধ্যে নিয়ে যাচ্ছেন। শুভকামনা রইল মিচেল স্টার্কের জন্য। কেনই বা থাকবে না, নিজের দেশকে অস্ট্রেলিয়াকে অসাধারণভাবে বোলিংয়ের ভারটাই যে নিয়েছেন তিনি।